বিষয় সেটা হলো যে পাইল ক্যাপ, ইঞ্জিনিয়ারের ভাষায় কিন্তু এটাকে পাইল ক্যাপ বলা হয়। তো আমরা মিস্ত্রির ভাষায় এটাকে বেস বলি। তো বেসের ক্ষেত্রে আমরা অনেক বাল পাকনা মিস্ত্রি আছি, তো কিছু কিছু নিজেরাই ভুল করে পাকনামি করি। সেটা হলো এই যে আপনার যে পাইলিং এর কিন্তু লোডিং জোন আছে। লোডিং জোন বলতে কিন্তু এই যে এটা বোঝায়, এই যে রিং দেখা যাচ্ছে, এই দেখেন এই রিং দেখা যাচ্ছে, এটা প্রত্যেকটা পাইলে কিন্তু এরকম রিং ছিল, তো আমরা কেটে নিয়েছি রিংটা। তো এটা মেনলি হলো কিন্তু লোডিং জোন। তো পাইলিং এর এখান থেকেই কিন্তু এই পাইলিং ক্যাপ অর্থাৎ এই যে ব্যাসটা, এই ব্যাসটা কিন্তু এখানে বসাতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু এই পাইলিংটা নিচ দিকে নেমে যায় বা উপর দিক থাকে। তো আসেন আরেকটা ব্যাস দেখাইতেছি। তো এই যে এই ব্যাসটা আপনি ওই দিকে যান, ক্যামেরা ভালো শুনে। এই যে এই ব্যাসটা, এটা কিন্তু এই যে এই পাইলটা লোডিং জোন আছে, এই যে এই পাইলটা লোডিং জোন আছে, এই পাইলটাও কিন্তু লোডিং জোনে আছে, কিন্তু এটা লোডিং জোনে নাই। তো এটা যখন লোডিং জোনে নাই, এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে হলো সেটা যদি এটা কিন্তু আমার দুই পাইলিংয়ে কিন্তু লোডিং জোনে আছে, যখন আমি এটা আরো নিচে ভাঙ্গে দাবা দেবো তখন কিন্তু সমস্যা। কেমন সমস্যা? এটা কিন্তু লোডিং জোন বেড়ে গেল আর এটা লোডিং জোন পেল না। তো প্রত্যেকটা কাজে 100% হয় না, 80% বা আপনার 90% কাজ হয়, কোনো কাজেই 100% হয় না। তো বিষয়টা আরেকটা শেয়ার করা হয়নি, সেটা হলো এই যে আমরা কোনো সময় এই বিশেষ করে পাইলিং এর ব্যাসেরটা আগে কাটবো না। কেন কাটবো না? ডিজাইনের সাথে কোনো পাইলিং মিল থাকে না। দেখেন এই যে এই পাইলিংটা 1 ফিটের ওপার ওভার চলে গেছে, আর এদিকে ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই কভারিং কম হয়েছে। তো যখন আমরা বিশেষ করে ডিজাইন ফলো করি তখন এই ভুলগুলো আমাদের দ্বারা হয়ে যায়। কারণ পাইলিং এ যে যা লেআউট দেওয়া থাকে, পাইলিং করার সময় লেআউটটা একটু এদিক ওদিক হতেই পারে। সেক্ষেত্রে আমরা ডিজাইন না দেখে আগে আমরা স্পট, আগে আমরা যেরকম ঢালাই করে নেবো, এই যে এইভাবে ঢালাই করে নেবো, নেওয়ার পরে আমরা এই ব্যাসের রডটা মাপ দিব। এটা কিভাবে মাপ দেবো, আমরা কিভাবে আমরা দাগিয়ে নেব, এই যে প্রত্যেকটা রড 5 ইঞ্চি পর পর আছে, এইভাবে আগে দাগাবো, দাগানোর পরে কিলের কভারিং বাদ দিয়ে তারপর আমরা এই যে এই মাটনটা করবো, তাহলে আমাদের কাজ হবে অ্যাকুরেট। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কিলের কভারিং 3 ইঞ্চি, সাইডে 3 ইঞ্চি আছে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।